হাজার হাজার ছাত্রছাত্রীর পড়াশোনার খরচ যোগাচ্ছেন তারেক রহমান।
বাংলাদেশের হাজার হাজার শিক্ষার্থী পড়াশোনার দায়িত্ব নিয়েছেন জনাব তারেক রহমান। আমরা চাই কোনো একটি ছাত্র বা ছাত্রীর অর্থের অভাবে পড়াশোনা বন্ধ না হয়। যদি এরকম কোনো শিক্ষার্থী থাকে, তাদের দায়িত্ব আজ থেকে আমরা নিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কালকিনি উপজেলার এনায়েতনগর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে পোশাক সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও মাদারীপুর ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী আনিসুর রহমান তালুকদার খোকন একথা বলেন। এ সময় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহবুব মুন্সি, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম খান, শ্রমিক দলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন সর্দার সহ বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
হাজার হাজার ছাত্রছাত্রীর পড়াশোনার খরচ যোগাচ্ছেন তারেক রহমান। জুলাই আন্দোলন থেকে শুরু করে 17 বছর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যে সকল পরিবার শহীদ হয়েছেন, যে সকল মা বোনেরা, যে সকল সন্তানেরা কষ্টে আছেন, সকলের দায়ভার নিয়েছে জনাব তারেক রহমান। আমরা চাই এই কালকিনির প্রতিটি স্কুল, প্রতিটি শিক্ষক আপনারা আমাদেরকে ইনফর্ম করবেন যদি কোনো ছাত্রী, কোনো ছাত্র এই সময়, এই নতুন দিনে যেন অর্থের অভাবে তাদের পড়াশোনা বন্ধ না হয়। বোন, কোনো ছাত্রী যদি অর্থের অভাবে যেন পড়াশোনা বন্ধ না হয়, যদি এরকম ঘটনা আপনাদের নজরে আসে যে অর্থের অভাবে কোনো একটি ছাত্রী তার পড়াশোনা চালিয়ে যেতে পারে না, সেই দায়ভার আমরা নিলাম তাকে পড়াশোনা করা। তোমরা তোমাদের মেধা এবং তোমাদের ব্যবহার এবং তোমাদের আচরণে তোমরা সমাজের প্রত্যেকটি মানুষকে মুগ্ধ করার চেষ্টা করবা, এটাই আমার অনুরোধ। আমরা চাই একজন শিক্ষক এবং একজন ছাত্র, একজন অভিভাবক, সকলের সমন্বয়ে যেন একটি শিক্ষা প্রতিষ্ঠান মাথা উঁচু করে এই এলাকায়, এই খালেরকেরা স্কুল যেন মাথা উঁচু করে কালকিনির বুকে, মাদারীপুরের বুকে যেন নাম রাখে, সেই আশা প্রত্যাশা করছি আমরা আজকে এখানে দাঁড়িয়ে।